আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চিনতে পারছেন এই লোকটারে? মোদি বিরোধী আন্দোলন যখন সারা বাংলাদেশ উত্তাল ছিল, তখন আমাদের নরসিংদী ভেলানগর জেলখানা মোড়ে আন্দোলনে এই ঘোড়াটাই তিনি নিয়ে আসছিলেন এবং এই ঘোড়ার উপরে দাঁড়ায়া তিনি একটা কালিমার পতাকা হাতে নিয়ে তিনি সেই মিছিলে অংশগ্রহণ করেছিলেন। এটাকে কেন্দ্র করে ফ্যাসিস্ট সরকার, যিনি বাংলাদেশে 17টা বছর পর্যন্ত এদেশের মানুষকে গোলামির জিঞ্জিরে আবদ্ধ করে রেখেছেন, এদেশের মানুষের টুটি চেপে ধরেছিলেন, মানুষের স্বাধীনতা খর্ব করেছিলেন, সেই ফ্যাসিস্ট সরকার হাসিনা সরকার সংসদে মিথ্যাচার করেছিল তাকে নিয়ে। আপনি তো তখন জেলখানায় ছিলেন, আপনাকে গ্রেফতার দেখানো হয়েছে কি কারণে?
বিশেষ ক্ষমতা আইন, একটা বিস্ফোরক মামলা দেখায় দুইটা মামলা দেওয়া হয়েছে।
মানে দুইটা মামলা আপনাকে দেওয়া হয়েছে, এরপরে আপনাকে গ্রেফতার করার পরে আপনি কয়দিন ছিলেন?
প্রথমে 8 মাস 16 দিন ছিলাম, তারপরে জামিন দিল। জামিন দেওয়ার আবার 5 মাস পরে আবার আটকায় ফেলছিল, তখন আবার 26 দিন ছিলাম।
এখনো পর্যন্ত আপনার মামলা আছে?
হ্যাঁ, এখনো মামলা আছে, মামলা চলতেছে,
প্রিয় দর্শক, অবাক লাগে যখন বাংলাদেশ থেকে সেই সরকার, পালাতক সরকার যখন পালিয়ে গেল বাংলাদেশের, মানে ওই সময়ে যত মামলা ছিল, বিশেষ বিশেষ মামলা, অনেক মামলাই তারা বিনা সত্ত্বে তারা মুক্তি দিয়েছে তাদেরকে। কারণ আমরা জানি সেই সরকার তাদের ক্ষমতাকে চিরস্থায়ী মানে অটুট মজবুত রাখার জন্য তারা বিনা দোষে মানুষকে জেলখানায় বন্দি করেছে। ঘোড়ার উপরে শুধুমাত্র সওয়ার হওয়ার কারণে তার নামে দুই দুইটা মামলা হয়েছে। তার জীবনটা একদম বিপর্যস্ত করে তুলেছে, পারিবারিকভাবে শারীরিকভাবে মারাত্মক হেনস্থার শিকার হয়েছে। তো এখনও কেন সেই মামলাটা রইল? মানে এটা তো অবাক হওয়ার বিষয়। এই মামলাটা তো মামলাই থাকার কথা না, হ্যাঁ, এই মামলা তো এই মুহূর্তে বেকসুর খালাস দেওয়ার কথা। কারণ স্বাধীন দেশে আমরা ঘোড়া নিয়ে মিছিল আসবো, যা ইচ্ছা তা নিয়ে আসবো। সে তো এখানে আইসা কোনো রক্তপাত করে নাই। আপনি কি কোনো অস্ত্র নিয়ে আসছিলেন সেখানে? কিন্তু শেখ হাসিনা সরকার সংসদে দাঁড়ায় বলছে যে তারা মোহাম্মদের আমলে, সেই যুগের আমলের মতো তরবারি নিয়ে তারা যুদ্ধ করার জন্য, রক্তপাত করার জন্য মাঠে নেমে গেছে। অথচ সম্পূর্ণ মিথ্যা বানোয়াট। যেরকম 13 সালের হেফাজতের ছাত্র জনতা, তৌহিদি জনতাকে নিয়ে তিনি মিথ্যারোপ করেছে, রক্তকে সে কটাক্ষ করে শহীদের রক্তের সাথে বেইমানি করে সে বলেছিল যে রং মেখে মেখে হেফাজতের নেতৃবৃন্দ সেখানে রাস্তায় শুয়ে আছিল। তো এখন এই মুহূর্তে আপনার তো মামলা টানতে, এই মামলার বোঝা টানতে টানতে অনেক লক্ষাধিক টাকার উপরে খরচ নিশ্চয়ই হয়েছে। যতটুক এখন এই মুহূর্তে আপনার মামলা যে শেষ হবে, একবারে ফিনিশ হবে, এ ব্যাপারে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে কিনা?
এখনও কোনো ব্যবস্থা নেওয়া হয় নাই। তবে উকিল সমিতি থেকে জানানো হয়েছে যে আমাদের মামলার নাম্বারগুলা উপর মহল থেকে ডাকানো হয়েছে, সেখান থেকে মামলাগুলো নিষ্পত্তি হয়ে আসবে। কিন্তু 2 মাস হয়ে গেছে, নিয়ে গেছে, এখনো মামলাগুলো শেষ হইতেছে না।
প্রিয় দর্শক, আমরা এই ভিডিওর মাধ্যমে দেশবাসীর কাছে এবং ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো, আমাদের এই শওকত ভাই ওনার মামলা যা রয়েছে এটা যেন নিঃশর্তভাবে বেকসুর খালাস দেওয়া হয়, কারণ এটা অন্যায়ভাবে একটি মামলা হচ্ছে। তো আপনার কাছে আমার প্রশ্ন, আপনি এই বিষয়ে তো আপনি ছিলেন ওই মিছিলে, তো হয়তো সম্ভবত আপনি ছিলেন।
ওই মিছিলে আমি ছিলাম হেলমেট বাহিনী, মানে মাথায় সারাদিন হেলমেট ছিল, এই জন্য আমার অনেক হেনস্থা করা হয়েছে। শেষ পর্যন্ত 20,000 টাকা দিয়ে আমি হেনস্থা থেকে মুক্তি পাইছি। শওকত ভাইয়ের ব্যাপারে আমি যেটা বলবো, এটা হলো 5 তারিখে যখন 5ই আগস্ট যখন আমরা গণ অভ্যুত্থানের মাধ্যমে এই ফেসিস্ট সরকারকে দেশ থেকে তাড়াইছি, এখন তো আর এই মামলাগুলো থাকার কোনো মানেই আসে না।
মানে হয় না,
এই মামলাগুলো এমনিতেই নিষ্পত্তি হয়ে যাওয়ার কথা। এখানে কে বা কারা এই মামলাগুলোকে ধরে রাখছে এটা আমাদের দেখার বিষয়।
এটা আমাদের ভাবায় আসলে। ওই যে আমরা বলি যে ফেসিস্ট সরকার চলে গেছে, কিন্তু তার পরাজিত শক্তির কিছু দোসর আছে, তারা এখনও কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গায় তারা বসে বসে কলকাঠি নাড়ছে। আর না হয় ইসকনের মতো সংখ্যালঘু থেকেও আরও কম, তারা তো হিন্দু, তাদেরকে আমরা মানে হিন্দুরাও কিন্তু সুশীল, যারা হিন্দু রয়েছে তারাও কিন্তু তারা ইসকনকে সমর্থন করে না।
বিরোধী।
তাহলে কয়েক পার্সেন্ট ইসকন যদি এরকম দুঃসাহসিকতার পরিচয় দেয়, কাদের মাধ্যমে, কাদের ইন্ধনে, কাদের মানে ছত্র ছায়ায় তারা বাংলাদেশে এত বড় দুঃসাহসিকতার পরিচয় দিতে পারে? আমরা জানি মোদী সরকারকে বাংলাদেশের কোনো বাংলাদেশের মুসলমান হোক হিন্দু হোক কেউ বাংলাদেশে তাকে প্রশ্রয় দেয় না, তাকে পছন্দ করে না। তো সেই সরকার বিরোধী আন্দোলনে সেই মোদির বিরুদ্ধে তিনি মাঠে নেমেছিলেন, সেই মামলা কেন এখনও ওনাকে মামলার গ্লানি টানতে হবে? দেশবাসীর কাছে বিচার চাচ্ছি আমরা। ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।